তৎকালীন স্বৈরাচারী প্রধানমন্ত্রী পুরা দেশব্যাপী ঘুরে ঘুরে বেড়াতেন আর বলতেন যে এতিমের টাকা চুরি করেছে, এতিমের টাকা খেয়ে ফেলেছে। এই যে একটা অভিযোগ, এটা যে অসত্য ছিল, সম্পূর্ণ মিথ্যা বানোয়াটি ছিল, এইটা আমি ব্যাংকিং ডকুমেন্টস দিয়ে সমস্ত তথ্য প্রমাণ উপস্থাপন করে আদালতে দিয়েছিলাম যে দেখেন এই টাকাটা ব্যাংকে জমা ছিল এবং ওয়ান টু অ্যানাদার এটা মুভমেন্টটা হয়েছে পে অর্ডারের মাধ্যমে। যারা এখানে আছেন শিক্ষিত মানুষ জানেন, পে অর্ডারের মাধ্যমে কোনো সময় টাকা উত্তোলিত হয় না। এটা ক্যাশ চেক ছিল না, এই টাকাটা, এই পে অর্ডারটা কখনো এনক্যাশড হয় নাই, এটা নগদায়ন হয় নাই এবং এটা পরবর্তী ফিরে এসে আবার সেই প্রাইম ব্যাংকে জমা ছিল 2 কোটি প্লাস বগুড়াতে জমি কিনা হয়েছিল 19 বিঘার 19টা দলিলে। এই সমস্ত বিষয়গুলো আমি ক্ষুদ্র মানুষ প্রথম এগুলি উদ্ঘাটন করেছি এবং এগুলি তখনকার সময় বলার চেষ্টা করেছি। এরপরও বিচারক বলেছিল তাহলে তার কোনো অপরাধী থাকে না, তাহলে তো অপরাধী থাকে না। তিনটা পেপার ওয়েট, উনি একটা উদাহরণ দিচ্ছেন, তিনটা পেপার ওয়েট বলা হচ্ছে একটা চুরি হয়েছে, আমার সামনে দুইটা আছে, আরেকটা আপনি ব্যাংকিং স্টেটমেন্ট দিয়ে দেখাই দিলেন যে তৃতীয়টা আছে। তারপরেও ম্যাডাম জিয়ার বিরুদ্ধে এবং তারেক রহমানের বিরুদ্ধে অন্যায়ভাবে শেখ হাসিনার নির্দেশে ডিকটেট হয়ে, নির্দেশিত হয়ে একটা মিথ্যা মামলায় রায় দিয়েছিল। সেই রায়ে ওনাকে 5 বছর জেল দিল।
সংগঠন কর্তৃক আয়োজিত।
আরেকবার ডিকটেটেড হয়ে উচ্চ আদালত 5 বছর থেকে 10 বছরের কারাদণ্ড বাড়িয়ে দিলেন। এই ধরনের জঘন্যতম বিচারের নামে প্রহসন, এগুলি সব শেখ হাসিনার নির্দেশ হয়েছে, এগুলো আমরা এই দেশে জানি। এবং ইতিমধ্যেই একটা প্রেক্ষিতে এই মামলাগুলো যে আসলেই মিথ্যা ছিল সেটা উচ্চ আদালতে প্রমাণিত হয়েছে। যাই হোক, আমার সৌভাগ্য এদের মামলা করা জনাব তারেক রহমানের প্রথম থেকে সর্বশেষ বসুন্ধরা মামলা পর্যন্ত আবার করার সুযোগ হয়েছে, এগুলি হয়েছে। আমি সেখানে আর বেশি দূর যাব না। এখন করণীয় জিয়াউর রহমান সম্পর্কে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গুণগান, ওনার দক্ষতা, দেশপ্রেম, সততা, এইগুলো সম্পর্কে সারাদিন যদি আমরা বলি শুনি তাও শেষ হবে না। কিন্তু ওনার মূল বৈশিষ্ট্যটাই তো ছিল দেশপ্রেম। 1971 সালে তিনি তার পরিবার পরিজনকে বিসর্জন দিয়ে তিনি রিভোল্ট করেছিলেন। ওই রিভোল্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমান হওয়ার জন্য তিনি করেন নাই, তিনি এদেশের মানুষের ক্ষমতার কোনো জায়গায় যাওয়ার জন্য যান নাই। যুদ্ধ করে তিনি আবার ফিরে এসেছেন সেনাবাহিনীতে। হাসিনা সরকারে দেখেন তখনই একটা অন্যায় আচরণ করেছে ওনার প্রতি, ওনাকে সেনাবাহিনীর প্রধান না করে তার একটা অনুগত আরেকজনকে একটা সেনাবাহিনী প্রধান করে দিল যে এই Z force, S force, S senior, Z পরবর্তীতে এই এগুলির এই বৈষম্যের অনাচারের শিকার বারবার হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
আবার জনগণের দাবিতে, জনগণের প্রয়োজনে সামরিক বাহিনী এবং জনগণ মিলে ওনাকে আবার রাষ্ট্রীয় ক্ষমতা অধিষ্ঠিত করেন। পরবর্তীতে তিনি আবার এই দেশের একজন ত্রাণকর্তা হিসাবে আবির্ভূত হয়েছেন এবং তিনি মাত্র 3.5 বৎসর এই দেশের দায়িত্ব পালন করতে গিয়ে বারবার ভারতীয় র সহ বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে যারা সক্রিয় ছিল তাদের কারণে, তাদের মাধ্যমে একাধিকবার সামরিক অভ্যুত্থান ওনাকে সারা জীবনই ডিস্টার্ব করেছেন, বিরক্ত করেছেন যাতে তিনি কাজ করতে না পারেন।
সংগঠন কর্তৃক আয়োজিত।
এত সব চ্যালেঞ্জের মধ্যে তিনি বাংলাদেশকে একটা স্বনির্ভর তলাবিহীন ঝুড়ি থেকে স্বনির্ভর বাংলাদেশ করার জন্য তিনি সমস্ত ধরনের ভূমিকা রেখেছেন। আভ্যন্তরীণ ক্ষেত্রে, পররাষ্ট্র ক্ষেত্রে, বিদেশে কূটনৈতিক অঙ্গনে মুসলিম বিশ্বের সাথে একটা সুসম্পর্ক এবং মুসলিম বিশ্ব থেকে অর্থ এই দেশে এনে এই কার্যক্রমগুলো তিনি করেছেন। কিন্তু আমাদের দুর্ভাগ্য, ভারতীয় চক্রান্তে আবার ফিরে ওনাকে এই দেশ থেকে নয়, পৃথিবী থেকে বিদায় নিতে হয়েছে। আমরা ধিক্কার জানাই ওই সমস্ত ষড়যন্ত্রকারী কুচক্রীরা যারা বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমের বিরুদ্ধে ছিলেন।